হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আমি মানে আমরা সকলে অনেক ভালো আছি। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো আমি এখন সাজুগুজু করে নিয়েছি। আমার ড্রেসটা কেমন হয়েছে বলো? এরকম করে তো দেখতে পাচ্ছ না, চলো আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি রাস্তায় বেরিয়ে। তো আমি এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করতে এখন বারুইপুর যাচ্ছি। বারুইপুর কী করতে যাচ্ছি চলো তোমরা সঙ্গে থাকো, তাহলে জানতে পারবে। তো দেখো রেডি পুরো হয়ে গেছি। এ দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, আমার মোবাইল এ দেখো একটা, আর একটা ধরো ভিডিও শ্যুট হচ্ছে, এটা একটা, দুটো। জ্যাকেট নেবো? নিশ্চয় জ্যাকেট লাগবে, এখন রোদ আছে লাগবে না। জ্যাকেটের কথা কেন বললাম বলো তো, যা বাইরে যা ঠান্ডা হাওয়া, গাড়িতে বসলে পরে প্রচুর ঠান্ডা লাগে গো, তার জন্য। ওটা শেষ হয়ে গেছে বডি স্প্রেটা। চলো চলো চলো, দুটোর মধ্যে পৌঁছাতে বলেছে।
সব করেছো?
না, আমরা যাচ্ছি আর আমাদের মিষ্টু যাবে না। দেখো মিষ্টু ওখানে বসে আছে, আমরা আসবো তারপর মিষ্টু ঘুরতে যাবে, আর আমরা এখন দুজনে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। হেলমেটটা কই?
ও চার্জের সুইচ দেওয়া আছে, তাহলে দেখো।
হ্যাঁ দিয়ে আছে।
কোথায় যাবি তুই?
বাড়িতে কোথাও যাবি না, যাবো আর আসবো। তো বন্ধুরা গাড়ি সার্ভিসে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ধরো গাড়ি ওখানে বললো ওখানে আমাদের ছটার দিকে আসতে, পাঁচটা ছটার দিকে। এবার তো বাড়িতে আসতে হবে, তার জন্য দেখো হেলমেটগুলো নিয়ে নিয়েছি। আর এখানে তো ইয়েতে উঠে গেছি আর কি, অটোতে উঠে গেছি। আর রাস্তায় এত ভিড় এত ভিড় কি বলবো। দেখো হেলমেট আমার কাছে একটা একটা আছে, ক্রিসের কাছে, ক্রিস আছে ওই পাশে বসে। তারপর যেমন করেই হোক রাজপুরে এলাম। রাজপুরে আসার পরে এই দোকানে দেখো বিক্রি হচ্ছিলো পেয়ারা, কামরাঙা, তারপরে কদবেল, লেবু মাখা, আরও অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তো আমি এখান থেকে নিয়েছি পেয়ারা মাখানি আর কদবেল আর কামরাঙা নিয়ে সোজা বাড়ি যাব, কেননা আমাদের মিষ্টুর অনেক প্রিয় ওই খাবারগুলো। তারপরে আরও কটা খাবার কিনেছি আমি, এই যেমন ধরো এখান থেকে মিষ্টি নিয়েছি, পাটিসাপটা নিয়েছিলাম। আর এখানে এই যে ক্রিস চিল্লাচ্ছিলো মাছের, ইলিশ মাছের পেটি, এই মিষ্টিটার নাম নাকি ইলিশ মাছের পেটি, তার পেটে নাকি আবার ডিমও আছে। আমি তো এই প্রথমবার ওই মিষ্টিটা দেখলাম, খেয়েছি এর আগে কিন্তু নাম জানতাম না, ওইটা নিয়েছি। আর এদিকে আর একটু ননিল গুড়ের ওই যে সে কাঁচা মিষ্টিগুলো হয় না যেগুলো, ওইগুলো নিয়েছি। তো দেখো বাড়ি চলে এসেছি। তো চলো আমি কি কিনে নিয়ে এসেছি দেখাই। দেখো ইলিশ মাছের পেটি, এ দেখো ইলিশ মাছের পেটি, ইলিশ মাছের ভেতরে ডিম, চোখ দিয়ে দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না ডিজাইনটা, দেখো জাস্ট ডিজাইনটা। ইলিশ মাছের পেটি মানে ইলিশ মাছের পেটির মিষ্টি এটা। আরও আমরা অনেক রকম মিষ্টি নিয়ে এসেছি, সেগুলো দেখাই তোমাদের একটু পরে, দাঁড়াও। আর এখানে নিয়ে এসেছি এটা কি নলেন গুড়ের, নলেন গুড় না নলেন গুড় কি বলে, গুড়ের কি মিষ্টি আছে। আরও নিয়ে এসেছি অনেক কিছু, আগে এগুলো খাই তারপর দেখাবো আপনাদের।
এবার দেখো কি খাবো বলো তো, পাটি সাপটা। এবার আমরা পিঠে পিঠে পুলি বাড়িতে তৈরি করবো, আমরা কিনে নিয়ে এসে খাবো। কালকে মেলায় খেয়েছিলাম, আজকে বাড়িতে দেখো।
বলছিলি না আমার মা মেলায় গিয়ে কি করেছে? আমার মা মেলায় গিয়ে শুধু দুধ পুলি, পিঠে পুলি, আরো কি কি পুলি খাচ্ছিল এক ঘন্টা ধরে বসে বসে। কালকে এই জানিস ফল সাপে আমার বেশি ভাই সাপ নিয়ে এসে গায়ের মধ্যে দিয়ে দিয়েছে।
হুম, গোটা মেলা ছুটি নিয়ে বেরিয়েছে কালকে, একটা ফল সাপ কিনেছে দিয়ে।
এবার হচ্ছে জ্যান্ত সাপ নিয়ে আসবো।
ও বাবা। তো এবার কি খাচ্ছি জানো বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসবে, জল একদম টপ টপ করে পড়বে।
দে না।
এই দেখো কামরাঙা, আজকে সব কিছু কেসে কেসে হচ্ছে তোর ওটা।
আমার এই পেটের সাইডে কি ব্যথা,
নেই রে,
পুরো পুরো ব্যথা বিষ। আমার একটু ক্লিপটা দাও না, ক্লিপটা দাও।
হুম, বাইরে দেখো বালতির মধ্যে,
মাথা।
আর দেখো পেয়ারা, আর একটা আছে কদবেল মাখা জানো। হ্যাঁ, এই দেখো এর মধ্যে পেয়ারা আর কদবেল ইয়ে আছে, কামরাঙা আছে, আর এখানে কদবেল আছে। চলো, আর এ তো পুরো দেখো শুয়ে পড়েছে, এ লেগেছে মনে হয়। কি হলো তোমার ব্যাপার স্যাপারটা কি?
আমার যখন ঘুম পাচ্ছিল।
চলো এটা খেয়ে একটুখানি ঘুমাবো, ঘুমিয়ে উঠবো সাড়ে চারটের সময়তে। তো বন্ধুরা চলো ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।